বন্ধুরা, হঠাৎ করে যদি আপনার অনেক টাকার প্রয়োজন পড়ে, আপনি তখন কি করবেন? কোনো আত্মীয় বা বন্ধুর কাছে হাত পাতবেন, নাকি ব্যাংকের চক্কর কেটে জুতো ক্ষয় করবেন? ধরুন মাঝরাতে আপনার 50,000 বা 1 লাখ টাকার দরকার হলো, তখন কার কাছে যাবেন? ভাবুন তো, যদি আপনার পকেটে থাকা স্মার্টফোনটাই আপনার ব্যাংকার হয়ে যায় এবং মাত্র 5 মিনিটে আপনার অ্যাকাউন্টে টাকা চলে আসে! আজব শোনাচ্ছে তো? অনেকেই হয়তো ভাবছেন, ধুর, ফোন দিয়ে আবার লোন পাওয়া যায় নাকি? ওসব তো শুধু বড় বড় ব্যবসায়ীদের জন্য। কিন্তু না, আজ আমি আপনাদের দেখাবো এমন এক পদ্ধতি, যেখানে কোনো রকম ইনকাম প্রুফ ছাড়াই আপনি সরাসরি ফোনপে অ্যাপ থেকে লোন নিতে পারবেন। কোনো কাগজপত্র জমা দেওয়ার ঝামেলা নেই, কোনো অফিসে যাওয়ার দরকার নেই। আপনারা কি জানেন, ফোনপে থেকে আপনি 10 লক্ষ টাকা পর্যন্ত লোন পেতে পারেন? হ্যাঁ, ঠিকই শুনেছেন। তবে প্রশ্ন হলো, লোনটা পাবেন কিভাবে? আপনার কি কোনো গ্যারান্টি লাগবে? কত শতাংশ সুদ দিতে হবে? আর সবচেয়ে বড় কথা, যদি আপনার ফোনপেতে লোনের অপশন না দেখায়, তবে আপনি কি করবেন? এই সব প্রশ্নের উত্তর থাকছে আজকের এই ভিডিওতে। তাই এক সেকেন্ডও মিস করবেন না, কারণ ভিডিও শেষে আমি এমন একটা সিক্রেট টিপস দেব, যা দিয়ে আপনার লোন পাওয়ার চান্স 100% হয়ে যাবে। এবার আসা যাক আসল কথায়। ফোনপে খুলে আপনি যখন লোন সেকশনে যাবেন, আপনি দেখবেন আপনার প্রোফাইল অনুযায়ী তারা একটা লিমিট দেখাচ্ছে। ধরুন আপনাকে 4 লক্ষ টাকার অফার দেওয়া হলো, কিন্তু সেই টাকা কি পুরোটা আপনি হাতে পাবেন, নাকি কোনো লুকানো চার্জ আছে? ফোনপেতে সাধারণত 1.43% থেকে 1.83% মাসিক সুদে লোন পাওয়া যায়। যদি আপনি 4 লক্ষ টাকা লোন নেন 30 মাসের জন্য, তবে প্রতি মাসে আপনার ইএমআই আসবে 17,454 টাকা মতো। এবার একটু হিসেব করে দেখি, লোনটা আমাদের জন্য কতটা সাশ্রয়ী। 4 লক্ষ টাকা লোনের ক্ষেত্রে প্রসেসিং ফি বাবদ প্রায় 12,800 টাকা কেটে নেওয়া হতে পারে। অর্থাৎ আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে 3,87,200 টাকা। আর 30 মাস পর আপনি মোট ফেরত দিচ্ছেন 5,23,559 টাকা। সব মিলিয়ে দেখা যাচ্ছে, বড় অঙ্কের লোন নিলে এবং সময় বেশি নিলে সুদও একটু বেশি পড়ে। তবে আপনি যদি কম সময়ের জন্য এবং কম টাকা লোন নেন, তবে খরচ অনেকটাই কমে আসবে। ফোনপের সবচেয়ে বড় সুবিধা হলো, এখানে সবকিছু আপনার চোখের সামনে পরিষ্কার বা স্বচ্ছ। আপনার প্রোফাইল বা সিবিল স্কোর যত ভালো হবে, আপনার সুদের হার তত কম হতে পারে। কারোর জন্য এটা বার্ষিক 16 থেকে 18%, আবার কারোর জন্য একটু বেশিও হতে পারে। কিন্তু প্রশ্ন হলো, ফোনপে আপনাকে লোন দেবে কেন? আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে তারা কিভাবে এটা লিঙ্ক করবে? চলুন স্টেপ বাই স্টেপ দেখি। লোন নেওয়ার জন্য আপনাকে ফোনপে অ্যাপের লোনস অপশানে ক্লিক করতে হবে। যদি আপনার হোম স্ক্রিনে কোনো ব্যানার না দেখায়, তবে অ্যাপটি একবার আপডেট করে নিন। এবার ধরুন আপনার 50,000 টাকার প্রয়োজন। আপনি আপনার প্রয়োজন মতো অ্যামাউন্ট সিলেক্ট করবেন। আমি এখানে 24 মাসের জন্য 50,000 টাকা সিলেক্ট করে দেখাচ্ছি, যেখানে ইএমআই আসবে মাসে 3,173 টাকা। এই পুরো প্রসেসটা চারটে ধাপে সম্পন্ন হয়: personal details, KYC, autopay setup এবং লোন এগ্রিমেন্ট সাইন।
প্রথমেই আপনাকে আপনার প্যান কার্ড নাম্বার, নাম, জন্ম তারিখ এবং আপনি কি কাজ করেন, বেতনভোগী না ব্যবসায়ী, তা জানাতে হবে। এরপর আসবে ডিজিটাল কেওয়াইসির পালা। ডিজিলকারের মাধ্যমে আধার নাম্বার দিয়ে ওটিপি দিলেই আপনার কেওয়াইসি কমপ্লিট হয়ে যাবে। এখানে কোনো কাগজের নথি বা সশরীরে উপস্থিতির প্রয়োজন নেই। অনেকেই এখানে ভুল করেন, তাই মন দিয়ে শুনুন। লোনের পারপাস বা কারণ সঠিকভাবে সিলেক্ট করবেন। আপনার বর্তমান ঠিকানা এবং ইমেল আইডি দেওয়ার পর আপনাকে একটি সেলফি আপলোড করতে হবে। আপনার তথ্যগুলো যদি সঠিক থাকে, তবে PhonePe সঙ্গে সঙ্গে আপনাকে গ্রিন সিগন্যাল দিয়ে দেবে। কিন্তু এরপরই আসে সবচেয়ে জটিল ধাপ, টাকাটা ব্যাংকে ঢুকবে কিভাবে? আর প্রতি মাসে কি আপনাকে নিজে থেকে টাকা জমা দিতে হবে, নাকি অটোমেটিক কেটে নেবে? এখন আমরা পৌঁছে গেছি ভিডিওর শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপে। আপনার লোন অ্যাপ্রুভ হওয়ার পর আপনাকে অটোপে সেট করতে হবে। এর মানে হল, প্রতি মাসের 3 তারিখে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে কিস্তির টাকা অটোমেটিক কেটে নেওয়া হবে। এর জন্য আপনার নেট ব্যাংকিং বা ডেবিট কার্ডের ডিটেলস দিয়ে ভেরিফিকেশন করতে হবে। সবশেষে আসবে লোন এগ্রিমেন্ট। এই এগ্রিমেন্টটি ভালো করে পড়ে নিয়ে ওটিপি দিয়ে সাইন করে দেবেন। ব্যাস, আপনার কাজ শেষ। আগামী 2 থেকে 4 ঘন্টার মধ্যে প্রসেসিং ফি কেটে বাকি টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। কিন্তু এখন প্রশ্ন হলো, যারা PhonePe-তে লোন অপশন খুঁজে পাচ্ছেন না, তারা কি করবেন? বন্ধুরা, PhonePe মূলত আপনার ক্রেডিট স্কোর বা সিবিল স্কোর দেখে লোন অফার করে। যদি আপনার অপশন না থাকে, তবে অ্যাপের ভেতরেই নিজের সিবিল স্কোর চেক করার অপশন পাবেন। সেখানে আপনার তথ্য আপডেট করুন। আর সবচেয়ে বড় টিপস হলো, আপনার PhonePe দিয়ে নিয়মিত ইউপিআই ট্রানজ্যাকশন করুন। যত বেশি লেনদেন করবেন, PhonePe-এর সিস্টেমে আপনার বিশ্বাসযোগ্যতা তত বাড়বে এবং খুব শীঘ্রই আপনিও লোনের অফার পেয়ে যাবেন। টাকা দরকার হলে এখন আর কারু কাছে হাত পাতার প্রয়োজন নেই, নিজেই নিজের সমাধান করুন। আমাদের ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করে ফ্রিতে আপনি এই ধরনের আরও অনেক লোন, ইনভেস্টমেন্টের বিষয়ে জানতে পারবেন। ওয়েবসাইটের লিঙ্ক কমেন্ট আর ডেসক্রিপশনে দেওয়া হলো। আজকের এই ভিডিও যদি আপনার একটুও উপকারে আসে, তবে লাইক দিতে ভুলবেন না আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম আরও দরকারি তথ্যের জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।